আজ থেকে প্রায় দুশো বছর আগে রন্টজেন আবিষ্কার করেছিলেন এক্স রে। সেই এক্স রে কথাটির সঙ্গে সবাই পরিচিত, সবাই জানে এক্স রে কী করে, কি হয় এক্স রে দিয়ে। কিন্তু অধিকাংশ লোকেই এটা জানে না যে এই এক্স রে ব্যবহার করেই ক্যান্সার পেশেন্টদের রেডিওথেরাপি দেওয়া হয়। যে এক্স রে নিতে আমরা হাত ভাঙলে, পা ভাঙলে, বুকের এক্স রে করার জন্য, মুখের এক্স রে করবার জন্য এক দৌড়ে ডায়াগনস্টিক সেন্টারে চলে যাই, সেই একই এক্স রে যখন রেডিয়েশনের জন্য নিতে হবে বলে আমরা শুনি, তখন মনের মধ্যে ভয় লাগে। রেডিয়েশন থেরাপি এটা আবার কি, খায় না মাথায় দেয়, কিভাবে দেবে, ব্যথা লাগবে কি? তা নয়। এক্স রে যখন রন্টজেন আবিষ্কার করেছিলেন, সেই এক্স রে ব্যবহার হতো শুধুমাত্র ডায়াগনস্টিক পারপাসে, অর্থাৎ রোগকে নির্ধারণ করবার জন্য, অর্থোপেডিক ফ্র্যাকচার, শরীরের ভেতরে কোনো মেটাল বডি রয়েছে কিনা তার জন্য। এখনকার দিনের বিজ্ঞানীরা সেই একই এক্স রেকে আরও অত্যাধুনিক করে তুলে ব্যবহার করেছেন থেরাপিউটিক পারপাসে, অর্থাৎ ক্যান্সারকে সারিয়ে দেওয়ার জন্য, ক্যান্সারের পিণ্ডটিকে এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা কোষগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার জন্য। গোদা বাংলায় বলতে গেলে এক্স রেও যেমন রেডিয়েশন, ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত রেডিয়েশনও সেই একই ধরনের রশ্মিপুঞ্জ, কিন্তু দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। তফাৎ আছে ফ্রিকোয়েন্সিতে, তফাৎ আছে পেনিট্রেশনের ক্ষমতায়, তফাৎ আছে তার কোয়ালিটিতে। অর্থাৎ সাদা বাংলায় বলতে গেলে রেডিয়েশন ক্যান্সারের চিকিৎসায় যখন ব্যবহার হয়, সেটি সাধারণ ডায়াগনস্টিক সেন্টারে ব্যবহৃত এক্সের থেকে অনেক বেশি জোরালো, অনেক বেশি মারণ ক্ষমতা সম্পন্ন। যখন এই রেডিয়েশনের স্রোতে অত্যন্ত শক্তিবাহী ইলেকট্রন, প্রোটন বা ফোটন কণাগুলিকে রোগীর ক্যান্সারের উপরে ছড়িয়ে দেওয়া হয়, তখন সেই উচ্চ ক্ষমতাশালী কণাগুলি মুহূর্তের মধ্যে ক্যান্সার কোষগুলির সঙ্গে রিয়াকশান করে তাদেরকে নষ্ট করে দেয় বা মেরে ফেলে। এভাবেই রেডিয়েশন ব্যবহার হয় ক্যান্সারের চিকিৎসার জন্য। রেডিয়েশনের মধ্যে আমরা ইলেকট্রন কণা যেমন ব্যবহার করতে পারি বা ফোটন কণা যেমন ব্যবহার করতে পারি, তেমনই এসে গেছে অত্যাধুনিক ফোটন বিম থেরাপি, যেটি রেডিয়েশন থেরাপিরও একদম স্টেট অফ the art এক ধরনের প্রয়োগ। রেডিয়েশন আমরা কখন ব্যবহার করছি সেটার উপর নির্ভর করে রেডিয়েশনটি কোন প্রকৃতির এবং তার উদ্দেশ্য কী। যদি অপারেশনের আগে আমরা রেডিওথেরাপি দিয়ে থাকি, তাহলে তাকে বলে নিও অ্যাডজুভেন্ট রেডিওথেরাপি। এটি কেমোথেরাপির সঙ্গেও দেওয়া যায়, যেমন সাধারণত ইসোফেগাস বা খাদ্যনালীর ক্যান্সার এবং রেকটাম বা মলাশয়ের ক্যান্সারের ক্ষেত্রে অপারেশনের আগে এই রেডিওথেরাপি বা কেমোরেডিওথেরাপি ব্যবহার হয়। অপারেশনের পরে যে আমরা রুটিনলি যে রেডিওথেরাপি ব্যবহার করে থাকি তাকে বলা হয় অ্যাডজুভেন্ট রেডিওথেরাপি বা অ্যাডজুভেন্ট কেমোরেডিওথেরাপি, যেখানে কেমো এবং রেডিয়েশন আমরা একসাথে ব্যবহার করি। সাধারণত মুখ এবং গলার ক্যান্সারে ল্যারিংসের ক্যান্সারে এই ধরনের কেমোরেডিওথেরাপি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আমরা ব্যবহার করে থাকি প্যালিয়েটিভ রেডিওথেরাপি, যেখানে পেশেন্ট স্টেজ ফোর ক্যান্সারে আক্রান্ত, ক্যান্সারটি হয়তো শরীরের সমস্ত হাড়ে ছড়িয়ে গেছে বা ব্রেনে ছড়িয়ে আছে, সেখানে আমরা তাকে ক্যান্সার থেকে মুক্ত করতে পারছি না, অথচ রেডিয়েশন থেরাপি দেওয়ার মাধ্যমে বোনে ছড়িয়ে থাকা, হাড়ে ছড়িয়ে থাকা ক্যান্সারটিকে ছোট করে তাকে একটি সুস্থ সুন্দর প্রোডাক্টিভ লাইফ দিতে পারছি। এছাড়াও রেডিওথেরাপি হাজার রকমের হয়। প্রস্টেট ক্যান্সারে আমরা ব্যবহার করি অত্যাধুনিক ইন্টেন্সিটি মডিউলেটেড রেডিওথেরাপি বা আইএমআরটি। কখনো কখনো আমরা ব্যবহার করি লাইন্যাক নামক মেশিন, যেখানে শুধুমাত্র বেছে বেছে ক্যান্সার কোষগুলিকেই পুড়িয়ে দেওয়া হয় এবং আশপাশের টিস্যুগুলিকে রেডিয়েশন ইনডিউসড ড্যামেজ থেকে রক্ষা করা হয়। কখনো দেয়া হয় intensity guided radiotherapy, image guided radiotherapy, এমনকি লাংস বা ফুসফুসের মতন যে অর্গানগুলির পজিশন ফিক্সড নয়, অর্থাৎ নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে যেগুলি ওঠানামা করে, বাড়ে কমে, ছোট হয় বড় হয়, সেগুলিতেও প্রত্যেকটি সাইকেলে যাতে ক্যান্সারকে সঠিক জায়গায় রেডিওথেরাপি দিয়ে আঘাত করা যায় তার জন্য আমাদের হাতে চলে এসেছে অত্যাধুনিক ব্যবস্থা, অত্যাধুনিক যন্ত্র। রেডিয়েশন থেরাপির জন্য অপরিহার্য রেডিয়েশন মেশিন এবং রেডিয়েশন সোর্স বা আইসোটোপ। আমাদের এই আইসোটোপগুলি এমনভাবে চয়েস করতে হয় যেগুলির ক্যান্সারকে মারণ ক্ষমতা বেশি হবে এবং নর্মাল কোষগুলিকে আঘাত করবার ক্ষমতা কম হবে। অর্থাৎ বেছে বেছে শুধু ক্যান্সার কোষগুলিই ক্ষতিগ্রস্ত হবে এবং ক্যান্সার কোষগুলির আশপাশে যে নর্মাল টিস্যুগুলি রয়েছে সেগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা কম হবে। তবেই রেডিয়েশন যথোপযুক্তভাবে রোগীকে ক্যান্সার থেকে কিওর করতে পারে। না হলে রেডিয়েশন থেরাপিরও নানা রকমের সাইড এফেক্ট দেখা দেবে, যেমন রেডিয়েশন ইনডিউসড মিউকোসাইটিস, অর্থাৎ মিউকাস মেমব্রেনগুলি পুড়ে যাওয়া, রেডিয়েশন ইনডিউসড এন্টেরাইটিস, অর্থাৎ পেটে যদি রেডিয়েশন দেওয়া হয় তাহলে রেডিয়েশন নেওয়ার পরে পেশেন্টের রেগুলার কনস্টিপেশন, ডায়রিয়া এবং পেটে নানা রকমভাবে যন্ত্রণা দেখা দেয়, সেটিকে বলা হয় রেডিয়েশন ইনডিউসড এন্টেরাইটিস। অনেক সময় দেখা যায় মলাশয় বা অ্যানাস এর রেডিয়েশন থেরাপি দেওয়ার পরে পেশেন্ট রেডিয়েশন ইনডিউসড প্রক্টাইটিস নামক রোগে আক্রান্ত হয়, অর্থাৎ রোগীর মলদ্বারে সমানে জ্বালা করতে থাকে, সারাদিন নানা রকমের ডিসচার্জ হতে থাকে, যেটি রোগীর নর্মাল লাইফস্টাইলকে একেবারেই খারাপ করে দেয়। এছাড়াও যদি ইউরিনারি ব্লাডারের ক্যান্সারের ক্ষেত্রে রেডিয়েশন থেরাপি দেওয়া হয় দেখা হয় বা প্রস্টেট ক্যান্সারের পেশেন্টের রেডিওথেরাপি দেওয়া হয়, তাহলে দেখা যায় রোগীর সারাদিন সমানে প্রস্রাব করবার ইচ্ছা হচ্ছে, প্রস্রাবের জায়গায় জ্বালা হচ্ছে, রক্তপাত হচ্ছে, অথবা প্রস্রাবের নালী শুকিয়ে সরু হয়ে গেছে, এরকম উদাহরণেরও অভাব নেই। এই জন্য রেডিয়েশন থেরাপি নেওয়ার আগে একজন যথোপযুক্ত অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে অত্যাধুনিক ভালো মেশিনে ভালো আইসোটোপ দ্বারা রেডিয়েশন থেরাপি নেওয়াটাই বাঞ্ছনীয়।